আপনি যদি আপনার ওয়ারিশান সূত্রে প্রাপ্ত জমি মিউটেশন করাতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? ওয়ারিশান সূত্রে মানে আপনার বাবার জমি বা ঠাকুরদার জমি আপনি পেয়েছেন, সেটা রেকর্ড করাতে চান। সেটা করাতে গেলে প্রথমে আপনাকে কি করতে হবে, আপনাদের যে স্থানীয় গ্রাম পঞ্চায়েত আছে, আমি প্রথমে এই গ্রাম পঞ্চায়েতের যে প্রসেসটা আছে সেটাই বলছি। গ্রাম পঞ্চায়েত থেকে একটা ওয়ারিশান সার্টিফিকেট তুলতে হবে। ওয়ারিশান সার্টিফিকেটে কি লেখা থাকবে, যে আপনি আপনার বাবার একমাত্র সন্তান কিনা। যদি আপনার আরও ভাই বোন থাকে তাহলে সেই ওয়ারিশান সার্টিফিকেটে তাদের নামও লেখা হয়ে থাকবে এবং আপনার বাবার সম্পত্তি আপনার ভাই বোনদের মধ্যে এবং যদি আপনার মা বর্তমানে জীবিত থাকেন তাহলে মায়ের মধ্যে সমান ভাগে ভাগ হবে। এক্ষেত্রে হিন্দু ল অনুযায়ী ছেলেরা এবং মেয়েরা এবং স্ত্রী সবাই সমান ভাগ পায়, এখানে কোনো কমপ্লিকেশনস নেই। কিন্তু মুসলিম লতে ছেলেরা যা পায় মেয়েরা তার অর্ধেক পায়। মানে মুসলিম একজন ব্যক্তির যদি একটি ছেলে একটি মেয়ে থাকে তাহলে সেই প্রপার্টি হবে তিন ভাগ, তার মধ্যে দুই ভাগ পাবে ছেলে, এক ভাগ পাবে মেয়ে। কিন্তু যদি একটি ছেলে এবং একটি মেয়ে একজন হিন্দু ব্যক্তির থাকে তাহলে সেটা দুই ভাগ হবে, এক ভাগ পাবে ছেলে, এক ভাগ পাবে মেয়ে। তো যাই হোক, আপনি ওই ওয়ারিশান সার্টিফিকেট তুলে নিকটবর্তী বিএলআরওতে, মানে আপনার এরিয়াটা যে বিএলআরওর আন্ডারে পড়ছে সেই বিএলআরওতে গিয়ে যোগাযোগ করবেন। সেখানে যারা মিউটেশনের কাজ করে তাদেরকে দিয়েও আপনি করাতে পারেন, বা এখন অনেক অনলাইন প্রসেস হয়ে গেছে, সেটা নির্দিষ্ট প্রসিডিওর আছে, সেটা যদি আপনি করে নিতে পারেন, সেটা আপনাদের একদিন আমি দেখিয়েও দেবো। যদি করে নিতে পারেন তাহলে আপনারা নিজেরাও মিউটেশনটা অনায়াসে করে নিতে পারেন। এবারে শুধু ওয়ারিশান সার্টিফিকেট থাকলে তো হবে না, আপনার সেখানে চাই হচ্ছে আপনি যদি আপনার বাবার নামে যদি পর্চা রেকর্ড করা থাকে সেটা নিয়ে যাবেন, ঠিক আছে। আপনার বাবার নামে যদি পর্চা না থাকে, ধরে নিন অনেক ক্ষেত্রে কি হয় বাবার নামেও রেকর্ড করা নেই, তার দাদুর নামে রেকর্ড করা আছে, সেক্ষেত্রে কিন্তু প্রসেসটা একটু জটিল হয়ে গেল। জটিল হয়ে গেল মানে কি, আপনাকে ওই যে লিঙ্কটা দেখাতে হবে, আপনার দাদুর কতগুলো সন্তান আছে তাদের ওয়ারিশনটা বের করতে হবে, দাদুর ওয়ারিশন সার্টিফিকেট বের করতে হবে, তাদের যে ছেলে মেয়েরা আছে তাদের মধ্যে জমিটা প্রথমে ভাগ হবে, সবই হিসাব নিকাশ করে খাতায় কলমে, এবং তাদের যেটা প্রাপ্য জমি সেইটুকু থেকে আপনার বাবার যেটা প্রাপ্য সেই জমিটা আবার আপনাদের মধ্যে ভাগ হবে, মানে তিনটে স্টেপ হয়ে গেল এই ক্ষেত্রে। আর যদি বাবার নামে রেকর্ড করা হয়ে থাকে এই ব্যাপারটা অনেক ইজি হয়ে যাবে।